হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। MondaL Tutorial YouTube চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। এর আগের ভিডিওগুলোতে আপনারা দেখেছেন কাস্ট সার্টিফিকেটের উপর বেশ কয়েকটি ভিডিও রয়েছে, ঠিক আছে। আজকে যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, ভিডিওতে মূল বিষয়টা যে কাস্ট সার্টিফিকেটের তো অনলাইন আপনি করেই নিতে পারছেন, ঠিক আছে। কাস্ট সার্টিফিকেটে অনলাইন করতে খুব একটা সমস্যা নেই, কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনি যে ফাইলটা রেডি করে দেবেন, কাস্টমারকে তো বলতে হবে যে আপনার এই এই কাগজগুলো এর সঙ্গে অ্যাটাচমেন্ট করলে তবেই কাজটা কমপ্লিট হচ্ছে। তো তার জন্য আমি দেখেছি বিভিন্ন মানুষ ভুলভ্রান্তি করে বসে, ঠিক আছে। তো কীরকম ভুলভ্রান্তি করে না, কাস্ট সার্টিফিকেট কার থাকলে কার করা যাবে, কার থাকলে করা যাবে না, ঠিক আছে। এবং কাস্ট সার্টিফিকেটের অ্যাকচুয়ালি কী কী ডকুমেন্ট করতে হয়, কী কী কাগজ এর সঙ্গে অ্যাটাচমেন্ট করতে হয়, সবার ক্ষেত্রে কি একই নিয়ম না, এই ধরনের বিভিন্ন রকম প্রশ্ন রয়েছে, ঠিক আছে। তো আজকে বেশ কয়েকটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, তার সঙ্গে একটা ভুল কিভাবে সংশোধন করা যায় সেটা একটা বিষয় দেখাবো। তো প্রথমে আমি আপনাকে বলে দিই যে কাস্ট সার্টিফিকেট যখন করতে চাইবেন, প্রথমত যেটা আপনি মাথায় রাখবেন যে যে কোনো একজন রিলেটিভ, অর্থাৎ খুব কাছের কেউ, খুব কাছের কেউ একজনকে পেরিয়ে, ধরুন একটা জেনারেশনকে ওভারটেক করে আরেকটা জেনারেশনের যেন কারো না কারো কাস্ট সার্টিফিকেট থাকে, ঠিক আছে। ধরুন কোনো ছেলের করতে চাইছেন, তাহলে ছেলের করতে চাইলে বাবার দিয়ে করতে পারেন, ঠিক আছে, কিংবা বোনের দিয়ে করতে পারেন। বেস্ট হবে যদি আপনি তার বোনের দিয়ে করেন, তাহলে বাবার এক ছেলে এক মেয়ে, ঠিক আছে। এক্ষেত্রে ছেলেরটা করবেন বোনেরটা দিয়ে, এটা একটা সহজ বিষয়। ধরুন ছেলের আছে বাবার হবে, এক্ষেত্রে কিন্তু হবে না, ঠিক আছে, রিটার্ন হবে না রিভার্সে। আপনাকে কি করতে হবে, ওই বাবার কোনো ভাই যদি বা বোন থেকে থাকে তার থেকে ওই বাবার করতে হবে, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। আর কাস্ট সার্টিফিকেটে সবার ডকুমেন্টেশন এক নয়, কারো কারো ক্ষেত্রে ডেথ সার্টিফিকেট লাগতে পারে, কারো কারো ক্ষেত্রে লাগবে না। তবে আপনাদের একটা কমন বিষয় আমি জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে আপনি যদি আপনি যদি দেখেন যে কুর্সিনামা যেটা প্রধান ব্লাড চার্ট তৈরি করে দেয়, তাতে যদি যে সকল ব্যক্তির নামগুলো সেখানে উল্লেখ করা রয়েছে সেই চার্ট বা ছকের মধ্যে প্রত্যেকেরই চাইবেন আধার কার্ড এবং ভোটার কার্ডটা অ্যাড করতে, ঠিক আছে। এবার যদি সেক্ষেত্রে কোনো লেট অর্থাৎ মৃত ব্যক্তির নাম সেখানে দেওয়া থাকে সেই চার্ট রেডি করতে গিয়ে, তাহলে অবশ্যই তার ডেথ সার্টিফিকেট সেখানে দিতে হবে। এবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আপনি ডেথ সার্টিফিকেট হয়তো পাবেন না, কারণ তিনার মৃত্যু হয়েছে অনেক আগে, তখন ডেথ সার্টিফিকেট ছিল না। তো সেক্ষেত্রে কি হয়, ওই পরের ব্যক্তিদের আপনি দলিল বা রেকর্ডের জেরক্স কিন্তু দিতে হবে, ঠিক আছে। যেখানে আমরা বা অফিসার যেটা দেখতে চায় যে আপনার কোনো একটা ডকুমেন্টে যেন উনার নাম থাকে, ঠিক আছে, ওই ছকের সঙ্গে তিনার একটা কোনো ডকুমেন্টস প্রিভিয়াস যেন তার বাবার নামটা এক হয়, ঠিক আছে। এরকম একটা জায়গা থেকে যেন বোঝা যায় যে না, দুজনের বাবা কিন্তু এক ছিল। একটু বিষয়টা ভালো করে মাথায় যদি ইয়ে করেন তাহলে বুঝতে পারবেন যে কাস্ট সার্টিফিকেটের মেন বিষয়টা হচ্ছে রিলেশন লিঙ্ক। এই লিঙ্কটা যদি কোথাও ডিলিং করা থাকে তাহলে বোঝা যাবে যে না, এটা মাঝখানে কোনো একটা সমস্যা রয়েছে।
আর কাস্ট সার্টিফিকেট যাদের করতে হয় তাদের যদি কারোর বাড়িতেই কারোর না বা রিলেটিভে কেউ কারোর না যদি কাস্ট সার্টিফিকেট থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে ডকুমেন্টেশনটা অনেকটাই আলাদা, সেক্ষেত্রে অনেকটাই ঝামেলাদায়ক ব্যাপার থাকবে। আপনাকে কোর্ট এফিডেভিট বানাতে হবে, ঠিক আছে, আপনাকে দলিল বের করতে হবে, আপনার দলিলের যে পেশা উল্লেখ করা আছে সেটা দেখাতে হবে এবং অনেক অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু একটা কারোর না কারো গাইডেন্স নিতে হবে, ঠিক আছে। অফিসিয়াল কোনো ব্যক্তি যিনি কাস্ট সার্টিফিকেট ডিপার্টমেন্টের দায়িত্বে রয়েছেন তিনার সঙ্গে যোগাযোগ করে নেবেন, বিষয়টা আপনাকে ক্লিয়ার করে গাইড করবেন। আর নর্মালি যেসব কাস্ট সার্টিফিকেট হোল্ডার যারা রয়েছে তিনার থেকে অন্য কারো হচ্ছে ভাই বোন দাদা কাকা, ঠিক আছে, সেক্ষেত্রে কোনোভাবে সমস্যা নয়। আর বিবাহিত মহিলাদের ক্ষেত্রে একটা রুলস মাথায় রেখে দেবেন, ঠিক আছে। তো বিবাহের ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে যে কুর্সিনামাটা আনবেন সেটা স্বামীর বাড়ির অঞ্চল থেকে নয়, সেটা আনতে হবে কোথার থেকে না, সেটা আনতে হবে উনার যে বাবার বাড়ি সেখানকার যে অঞ্চল সেখান থেকে আনতে হবে। কারণ সেখানের অঞ্চলই জানেন যে ইনি ইনার মেয়ে বা ইনার ভাই ইমুক, ঠিক আছে, এখানকার অঞ্চল দিয়ে দিলে হবে না। যদি এক অঞ্চল হয় সেক্ষেত্রে আলাদা, ঠিক আছে, বিষয়টা আলাদা হবে, সেটা আপনি ওই একই জায়গায় গেলে করতে পারেন। কিন্তু যদি আলাদা কোনো অঞ্চল হয় বা আলাদা কোনো জায়গা থেকে বিবাহিত হয় তাহলে সেইখান থেকে আপনাকে কুর্সিনামা বানাতে হবে, সেইখানের ডকুমেন্টস বেশি দিতে হবে, এখানের কিছুই লাগবে না। শুধুমাত্র আপনি যে এখানে রেসিডেন্স বাস করেন সেই সার্টিফিকেট একটা প্রধানের থেকে নিয়ে নেবেন, আর জমাটা দিবেন সেখানে নয় এখানে, এখানের বিডিও অফিসকে আপনি জমাটা করবেন, ঠিক আছে। আর অবশ্যই কাস্ট সার্টিফিকেট করার সময় আধার কার্ডে যে নামটা থাকবে সেই নামটাই লেখার চেষ্টা করবেন, যাদের দুটো টাইটেল থাকছে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে সেটাই দেবেন, ঠিক আছে, যাতে করে কোনো পরবর্তীকালে কোনো রকম সমস্যা না হয়। আজকের ভিডিওটা এতটা ইনফরমেশান দিলাম, তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটির পাশে থাকবেন, বেল আইকন বাজিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। সবাইকে thank you, ধন্যবাদ, ভালো থাকবেন, thank you.